আসসালামু আলাইকুম। কার্ড থেকে বিকাশে টাকা আনলে পরে ক্যাশব্যাক অফার থাকে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কার্ড থেকে কিভাবে বিকাশে টাকা আনতে হয় এবং কি কি অফার থাকে, মানে ক্যাশব্যাক অফার কি কি থাকে সেটা আপনারা কিভাবে দেখবেন। তো ক্যাশব্যাক অফার দেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখানে আপনাদের পিনকোড দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে দেখুন মাই বিকাশের নিচে এখানে মাই অফার লেখা আছে। এটাতে যখন আপনারা ট্যাপ করবেন তখন এখানে দেখুন আপনাদের অফার শো করবে, মানে আপনার কী কী অফার আছে। তো উপরে যেটা আছে কার্ড টু বিকাশ, আর নিচে আছে মেক পেমেন্ট। তো আমরা কার্ড থেকে বিকাশে কীভাবে টাকা আনতে হয় এবং তার অফারই বা কী সেটা এখন দেখাবো। দেখুন এখানে লেখা আছে 20 টাকা ক্যাশব্যাক, আর এখানে নিচে লেখা আছে যে 1530 টাকা যদি আমি কার্ড থেকে বিকাশে আনি তাহলে 20 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। তো এখানে কিন্তু 20 টাকার জায়গায় আরও অনেক সময় কিন্তু অধিক টাকা থাকে। তো অফারগুলো দেখে কিন্তু আপনারা কার্ড থেকে বিকাশে টাকা আনতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কার্ড থেকে বিকাশে কীভাবে টাকা আনতে হয় এবং এই 20 টাকাটা কীভাবে আমাকে ক্যাশব্যাক দেবে। তো যে গেট অফার লেখা আছে এখানে যদি আমি ট্যাপ করি তাহলে উপরে দেখুন ভিসা কার্ড আছে, আমি ভিসা কার্ড থেকে এনে দেখাবো। এখানে অ্যামাউন্ট চাচ্ছে, অ্যামাউন্টটা আমি আবার দেখে নেই এখানে কত টাকা আনতে বলতেছে, 1530 টাকা। তো ভিসা কার্ডে আসার পর এখানে অ্যামাউন্ট 1530 লিখে দিলাম। আর এখানে দেখুন লেখা আছে মিনিমাম অ্যামাউন্ট 50 টাকা। আর সিলেক্ট your card, এখানে যদি আপনারা ট্যাপ করেন তাহলে এখানে মাই কার্ড, এটা কিন্তু আমি আগে থেকেই বসিয়ে রেখেছি, যার জন্য এটা সেভ হয়ে আছে। নিচে দেখুন অ্যাড নিউ কার্ড লেখা আছে, আপনারা এটাতে গিয়ে আপনাদের ভিসা কার্ডের মধ্যে দেখবেন যে 16টা নাম্বার দেওয়া আছে, চারটা চারটা করে চার ভাগে মোট 16টা নাম্বার দেওয়া আছে। সেটা এই অ্যাড নিউ কার্ড এখানে এসে আপনারা সেই নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমার যেহেতু কার্ড আগে থেকে সেভ করা আছে তো আমি আর নতুন করে বসালাম না। তো তারপর যে প্রসেস লেখা আছে এটাতে যদি ট্যাপ করি তো এন্টার ডাইনামিক পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনারা যখন আপনাদের ভিসা কার্ড বানিয়েছিলেন তখন আপনাদের যে নাম্বারটা দেওয়া হয়েছিল, মানে আপনারা এই ভিসা কার্ড করার সময় যে নাম্বারটা এখানে বসিয়েছিলেন, তো সেই নাম্বারে একটা ওটিপি কোড গিয়েছে, তো সেই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো দেখুন এই যে এমটিপি থেকে আমার এখানে মেসেজ আসছে 4708, তো এটা আমি এখন এখানে বসিয়ে দেবো 4708। এটা বসানোর পর সাবমিট লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। তো দেখুন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি আগে আপনাদেরকে ক্যাশব্যাকটা দেখিয়ে নিই। তো সবার নিচে যে এসএমএসটা আসছে মাত্র, যে congratulation you have receive cashback টাকা 20, তো এটা কিন্তু আমি এখন কার্ডে টাকা আনলাম, সেই জন্যই কিন্তু এই বোনাসটা দেওয়া হয়েছে। আর ওপরটা দেখুন 1530 টাকা, এই টাকাটা আমি এখন আনলাম, যার জন্য আমাকে 20 টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে। আপনারাও কিন্তু এভাবে কার্ড থেকে বিকাশে টাকা এনে এই অফারগুলো গ্রহণ করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে যাবেন, আর বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।